আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ রবিবার আঠাশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেরো শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, একুশ মহরম চোদ্দশো ছেচল্লিশ হিজরি। এবার শুনুন পত্রিকার আলোচিত খবরগুলো। দেশের অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করার লক্ষ্যে দেশব্যাপী ধ্বংসযজ্ঞ চালানো হয়, প্রধানমন্ত্রী। জলবায়ু অর্থায়নের সহজলভ্যতা নিশ্চিত করতে উন্নত বিশ্বের প্রতি প্রধানমন্ত্রীর আহ্বান। আয় বৃদ্ধি ও দারিদ্র্য নিরসনের অগ্রগতিও বিশ্বে প্রশংসনীয়, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। টঙ্গীবাড়িতে অভিযানের পরেও থেমে নেই অবৈধ ড্রেজিং বাণিজ্য। Holy Family Red Crescent Medical কলেজে আধুনিক ডাইল্যাব উদ্বোধন। সিরাজদিখানে কুসুমপুর জেনারেল হাসপাতালে ভুল চিকিৎসায় প্রসূতি মায়ের মৃত্যুর অভিযোগ। দুর্ঘটনার ঝুঁকি জেনেও অবৈধ যান আহরণ। ভাগ্যকুল মাঠপাড়া সড়কে জলবদ্ধতা, যাতায়াতে সীমাহীন দুর্ভোগ। লৌহজং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দালালদের অবাধ বিচরণ। বেতকা আউটশাহী সড়কে খনাখন্দে যাতায়াতে ভোগান্তি। কোঠা বিরোধী আন্দোলনের প্রভাব পড়েনি লৌহজংয়ে। শ্রীনগরে ভরা বর্ষায় নৌকার কদর, কারিগরদের ব্যস্ততা। হাসপাতালে রোগীদের ভিড়ে সেবা দিতে হিমশিম খাচ্ছে চিকিৎসকরা। সিন্ডিকেট কারসাজিতে বাজারে লাগামহীন নিত্যপণ্যের দাম। লৌহজংয়ে টোল চাওয়ায় কালেক্টর কর্মকর্তাকে মারধর করলেন নৌ চাঁদাবাজ। টঙ্গীবাড়িতে ভিটি জমিতে লাল শাক আবাদে কৃষকের মুখে হাসি। মুন্সিগঞ্জে দখল দূষণে অস্তিত্ব সংকটে বণিক্যপাড়া খাল। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।